তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তব তোমారి প্রেম জমে হৃদয় গহিনে তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তব তোমారి প্রেম জমে হৃদয় গহিনে تماری گولا مامی انہ کارونا تماری گولا مامی انہ کارونا علی مل گائب تمی ملک ربنا علیم مل گائب تمی ملک ربنا اللہو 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 اللہ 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 হ আাহু আল্লাহ তোমার রহম ছাড়া বাচা বড়ো প্রতিদিনে প্রদিনে জড়িয়ে যড়িয়ে রাখো গোয়ায় তোমারি রহোম ছাড়া বাচা বড়ো প্রতিদিনে ক্ষণে জড়িয়ে রাখো গো আমায় কত শত ভুল মাফ করে দাও কত শত ভুল মাফ করে দাও জানা কি অজানা আমি তোমারই গোলাম গো অন্নকার আমি গোলাম মারি গোলা মুগো অন্নকার আলি মুলায়েব তুমি মালিক রাবনা আলাহ আল্লাহ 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 আহ আল্লাহ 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 কঠিন বিচারের দিনে থেকে গো পাপের ভারে নুয়ে গেছি মন দে মরে জন্নাতি ফুল দিয় গো আমায় জান্নাতি ফুল দিয় গো আমায় আগুনে ফেলে দিও না अमी तो मारी गोला मुगो अन्न कारोना तोमारी गोला मुगो अन्न ना अली मुलगाब तुमी मलिक रहा अल्लाह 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 अल्लाहु अल्लाह हो अल्लाह allah Allahu, allah akbar